আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আজকে আমার রান্না করার কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি ঈদ উপলক্ষে লাচ্ছা সেমাই তৈরির রেসিপি। দেখতেই পাচ্ছেন আমার সেমাইগুলো, আমি এই সেমাইটাই তৈরি করব। প্রথমে আমি 2 কাপ ময়দা গুলে নিয়েছি, তারপরে ঘিয়ের মধ্যে আমি এই ডোটাকে আমি দেখতেই পাচ্ছেন মাঝখান দিয়ে 2 কাপ ময়দাতে আমার 4টা হয়েছে। 4টা লেচি কেটে নিয়ে আমি গোল গোল করে একদম ডোনাটের মতো তৈরি করে নিয়েছি। তারপরে আমি এটা ঘিয়ের মধ্যে সম্পূর্ণ ঘিয়ের মধ্যে ভিজিয়ে রেখেছি, এটা প্রায় 25 মিনিটের মতো। তো এটা ভিজিয়ে রাখার পরে 25 মিনিট পরে আমি আবার এটা প্রিপারেশনে চলে আসছি। তো প্রথমে আমি এই ডোনাটের মাঝখান দিয়ে এইভাবে সেমাইগুলো মাঝখান দিয়ে নিজে নিজেই ওরা এই ডোটা লম্বা হতে থাকবে। তো এইভাবে আমি আলতো হাতে এগুলো ডোটাকে গড়িয়ে নিচ্ছি, আর বারে বারে এই ঘিয়ের মিশ্রণের মধ্যে আমি ভিজিয়ে নিচ্ছি। এইভাবে পাতলা করে নিব এবং একটা ভাঁজ দিয়ে নিচ্ছি চারের মতো। এই ভাঁজটাকে আবারও আমি একই পর্যায়ে করতে থাকলাম। এইভাবে দেখতেই পাচ্ছেন কিভাবে করতেছি। একই নিয়মে আবারও আমি চারের মতো করে ভাঁজ দিয়ে নিব। তারপরে আবারও ঘির মিশ্রণে ডুবিয়ে রাখলাম। এইভাবে আমি পর্যায়ক্রমে ডোগুলোকে 12 থেকে 13 বার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেমাই তৈরি করে নিব। এই ঘিয়ে ভাজা ঘরে বানানো সেমাইটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা বাসায় ট্রাই করবেন এই লাচ্ছা সেমাইটা এবারে ঈদে, যাতে আপনজনদেরকে নিয়ে বাসায় তৈরি করে খেতে পারেন। তো এটা খুবই আলতো হাতে করতে হবে, কারণ এক একটা লেয়ার যাতে ছুটে না যায়, ছুটে গেলেই সেমাইটা আর হয় না। এটা খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। একরকম বলতে গেলে মনে হয় যে আটার ডো নিয়ে আমরা খেলছি, এরকম খেলার মতো। তার ধৈর্য সহকারে এটা তৈরি করতে হবে, অনেক ধৈর্য লাগে এই সেমাইটা তৈরি করতে। তো আমার সেমাইটা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে রেখে দিলাম। প্লেটের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি আগেই। তারপরে আমি সেমাইটা আলতো হাতে ছড়িয়ে দিয়েছি পুরো প্লেটটার মধ্যে। তো এখন তো চলে যাব আমরা রান্নাঘরে সেমাইটাকে এখন ভাজার জন্য। প্রথমে আমি একটা কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, তারপরেও আরেকটু মনে হয় ঘি লাগবে, তো এখানে আমি আরেকটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। যে ইয়াতে কড়াইয়ের মধ্যে তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি এই গরম তেলের মধ্যে, এই ডুবো তেলের মধ্যে সেমাইগুলোকে ভাজবো। দেখেন কি পর্যায়ে, এই যে আরেকটা সেমাই আমার, মোট আমি 4টা সেমাই তৈরি করেছি। এখানে আমি মাঝখান দিয়ে সেমাইটাকে ধরে তারপরে গরম তেলের মধ্যে, তেলের আর ঘিয়ের মধ্যে আর কি আমি ভেজে নিচ্ছি। এবং একটা শাসলিকের কাঠি দিয়ে সেমাইয়ের যে দলা পাকানো অংশগুলোকে আমি ছড়িয়ে দিচ্ছি, যাতে সেমাইয়ের মধ্যে সেমাইটা যাতে মচমচে ভাজা হয় এবং একটার সাথে একটা লেগে না যায়। সে কারণে ওই শাসলিকের কাঠি দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেমাইটাকে ছড়িয়ে দিচ্ছি। এই সেমাইটা বানিয়ে আপনারা 6 থেকে 7 মাসের মতো বাসায় রেখে দিতে পারবেন। কোনো রকমের দুর্গন্ধ বা যে কেনা সেমাইগুলোতে আমরা যেরকম তেল চিটচিটে একটা গন্ধ পাই, সেই গন্ধটা এই সেমাইতে পাওয়া যাবে না, কারণ যেহেতু আমি এখানে সম্পূর্ণটাই ঘিয়ে তৈরি করেছি, এখানে তেলের কোনো গন্ধই আসবে না। তাই যতদিন খুশি রেখে এটা খেতে পারেন। আর এই সেমাইটা খুবই সুস্বাদু হয় ঘরে তৈরি সেমাইটা দোকানের তৈরির চাইতে, দোকানের কেনা সেমাইয়ের চাইতে। আর ওগুলো তো মেশিনের তৈরি, আর ঘরের তৈরি অনেক তফাৎ। আর জানি না কতটুকু তারা হাইজিন মেনটেন করে, আমরা কিন্তু অনেক হাইজিন মেনটেন করে চলি, কারণ যেহেতু হাইজেনিক ব্যাপার থাকে, শরীরের জন্য খুবই ক্ষতিকর। যদি আমরা নোংরা পরিবেশে অথবা অস্বাস্থ্যকর অবস্থাতে বানাই কোনো কিছু, তাহলে সেটা খেলে অটোমেটিক প্রত্যেকটা মানুষেরই শরীর খারাপ হবে। আর এটা আসলে আমরা অনেকটাই দেখি যে খেয়ে দেখলেই বুঝতে পারবেন যে সেমাইটা কতটা মজা হয়েছে। আমার এই সেমাইটা ভাজা শেষ। এখন আমি দুই পাশে দুইটা একটা খুন্তি দিয়ে আমি এটাকে ঘিগুলাকে ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে নেওয়া হয়ে গেলে আমি তারপরে একটা স্টেইনারে আমি বাকি ঘিগুলা ঝরে পড়ার জন্য আমি রেখে দিলাম। তো এই তো একটা আমার সেমাই ভাজা শেষ। আবারও আরেকটা দেওয়ার পালা। সেম প্রসেসে আমি আবার আরেকটা সেমাই আমি হাতে নিয়ে নিচ্ছি, মাঝখান থেকে ধরে আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। এটা অনেক সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু কড়াইয়ের তেলগুলা অনেক গরম থাকে, তো গরম তেলটাকে দিতে গেলে একটু সাবধানে দিবেন। আর এই তো শাসলিকের কাঠি দিয়ে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দলা যেগুলো পাকানো ছিল সেগুলোকে ছড়িয়ে দিচ্ছি, যাতে ভাজাটা ভালো হয় আর সেমাইটা যাতে একটার সাথে একটা লেগে না থাকে সে কারণে। তো এই তো আমার এই সেমাইটাও আমি আবার একটু পরেই উল্টিয়ে দিব, আর একটু ভাজা হলেই। এখন উল্টাবো, উল্টিয়ে দিয়ে আবার এই পিঠটাকেও ভেজে নিব। এই তো উল্টিয়ে দিলাম, আবার এই পিঠটাও একটু ভাজবো ভালো করে। ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নিব। তো আমাদের এবারে ঈদে আমরা বাসার তৈরি সেমাই খাবো ইনশাল্লাহ। আর আপনাদেরকেও সবাইকে সাজেস্ট করছি যে আপনারাও এরকম বাসায় তৈরিকৃত সেমাই খাওয়ার চেষ্টা করবেন এবং ঈদটা সবার ভালো কাটবে, অনেক আনন্দে কাটুক এই কামনাই করি। আর এইভাবে আমি এটাকেও এখন উঠিয়ে নিব। এইটা ভাজা হয়ে গেছে। ভাজা হলে আপনারা বুঝবেন কি করে, এটা আসলে অনেক মচমচা হয়ে যায়, আওয়াজেই বুঝতে পারবেন যেটা আমার ভাজা হয়ে গেছে সেমাইটা। এই তো এটাও আমি উঠিয়ে নিচ্ছি, ঘিটা ঝরিয়ে আমি এটা উঠিয়ে নিচ্ছি।
এই তো আর দুইটা ভাজা আর দুইটা বাকি আছে, সেটা আমি অফ ক্যামেরায় ভেজে নিব। তো এই তো আমার হয়ে গেছে মজাদার মুচমুচে লাচ্ছা সেমাই ঘিয়ে ভাজা, অথেন্টিক স্টাইলে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। তো এখন দেখতেই পাচ্ছেন আমার যা সেমাইগুলো শেষ। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।